Hey guys, welcome back our new video. আমাদের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওটা হতে চলেছে সবচাইতে স্পেশাল। কেন স্পেশাল? এই যে RG700 Pro এই ড্রোন ক্যামেরা আজকে আপনাদের মাঝে ডিটেলস রিভিউ করে দেখাবো, এবং বলতে পারেন এটা আপনাদের রিকোয়েস্টের ভিডিও, কারণ এই ড্রোনটা সম্পর্কে আপনাদের প্রচুর আগ্রহ। আমরা মাত্র দুইটা ভিডিও আপলোড করেছি ইউটিউবে, ভাই এত চাহিদা এই ড্রোন ক্যামেরায়, আমি কল্পনা করতে পারিনি যে ভাই এত চাহিদা হবে। সো এটা অনেক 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 চাহিদা, কারণ এটার কোয়ালিটি সবচাইতে ভালো এবং এই রকম জিপিএস ড্রোন এত সস্তা প্রাইসে, এত হাই কোয়ালিটির, যেটা ব্রাশলেস মোটর নিচের দিকে, আর এইরকম ড্রোন কিন্তু মার্কেটে একটাও পাবেন না। হ্যাঁ, তাই আজকে যে জায়গায় ড্রোন উড়াবো সেই জায়গায় এটার ভিডিও ফুটেজ দেখাবো, তাহলে বুঝতে পারবেন যে আমাদের ভিডিও ফুটেজগুলো কত উন্নত মানের, কত হাই কোয়ালিটির। আমাদের কাছ থেকে যে ড্রোনটা কিনবেন, যে ফুটেজ আমরা দেখাই সেই ফুটেজই আপনি পাবেন। কেন আমি যেরকম ভাবে ড্রোন উড়াই, ফ্লাইং করি, আনবক্সিং করি, বাংলাদেশে এমন কোনো জায়গায় নাই যে আমার মতো ভিডিও ফুটেজ দেখায়। আপনারা অনেক ভিডিও দেখেন, অনেক জায়গা থেকে কিনেন, কেনার পরে প্রতারণার শিকার হন। কেন শিকার হন? কারণ ওইসব ভিডিওতে কোনো ভিডিও ফুটেজই দেখানো হয় না। বন্ধুরা, কিছুক্ষণ আগে আমাদের ওয়েবসাইটে একটা অর্ডার আসে, সেখানে আমাদের ড্রোনের দাম ছিল ৭,৫০০ টাকায়। আমি তাকে কল করলাম যে ভাই আপনি আমাদের কাছে একটা অর্ডার করেছেন, অর্ডারটি কি আমরা কনফার্ম করব? সে আমাকে রিপ্লাই দেয় যে ভাই আমি আরো কম টাকায় পেয়েছি অমুক ওয়েবসাইটে, আপনার সাথে কম টাকায় পেয়েছি, আমি সেখানে নিব, আপনারটা নিব না। তো আমি বললাম যে ভাই আপনি নিবেন, নেওয়ার পরে দেখেন যে ভিডিও কোয়ালিটি কেমন হয়। হ্যাঁ ভাই, আমাদের কাছ থেকে আপনি নিবেন, আমি আপনাদের মাঝে হাই কোয়ালিটি ভিডিও চালানো শিখাই দিব, কিভাবে ড্রোন উড়াই, কিভাবে সব কিছু। আর আপনি এমন এমন জায়গা থেকে ড্রোন কিনেন যেখানে তারা আপনাকে শিখাবে না, ভিডিও কোয়ালিটি ভালো পাবেন না। তাই সঠিক জায়গা থেকে ড্রোন কিনুন, ভালো কোয়ালিটির ভিডিও পান। তাহলে চলুন এটা আনবক্সিং করব, তারপরে সঠিক জায়গায় যাব, ভিডিও কোয়ালিটি দেখাবো। এই যে দেখেন RG700 Pro, এই ড্রোন ক্যামেরাটি সবচাইতে স্পেশাল একটি ড্রোন। এই যে দেখেন জিপিএস কানেকশন সহকারে আপনি পেয়ে যাচ্ছেন এই ড্রোন ক্যামেরাটি সরাসরি ইউকে থেকে নিয়ে আসা। এই ড্রোন ক্যামেরাটি ভিডিও ফুটেজ ভাই এতটা সুন্দর, এতটা কোয়ালিটিফুল, আর সেটাই আজকে ভিডিওতে দেখাই দেব। যেখানে উড়াবো সেখানে লাইভ দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। তাহলে চলুন RG700 Pro এই ড্রোন ক্যামেরাটি আমরা আনবক্সিং করি এবং দেখাই আপনারা বক্সের মধ্যে কি কি পাবেন, এভরিথিং সব কিছু। আমরা বক্সটা এই সাইড থেকে চলুন এখন খুলে নেব। এই যে আপনারা যখন একটা ড্রোন কিনেন নতুন, সেই ড্রোন কেনার পরে আপনার বক্সের মধ্যে কি কি পান সেটা এখন দেখাচ্ছে। এই যে বক্সটা খোলার পর এরকম একটি ক্যারি ব্যাগ পাবেন আপনারা।
আর ক্যারি ব্যাগটা যখন আপনারা খুলবেন তখন আপনাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি আপনি দেখতে পাবেন। সো রেডি আছেন তো? এই যে দেখুন, এই যে ওয়াও, এই যে দেখেন ভাই, USB type C charging port দেখছেন? এই কোনো ড্রোনের ব্যাটারিতে আমরা USB type C charging port দিচ্ছি। আর ব্যাটারিটা দেখতে পাচ্ছেন কতটা মোটা এবং ব্যাটারি হেলটা দেখতে পাচ্ছেন কতটা ভালো কোয়ালিটিফুল। আপনারা এত মোটা এত ভালো মানে ব্যাটারি অন্য একটা ড্রোনেও পাবেন না, শুধু দেওয়া হয়েছে এই RG700 Pro এই ড্রোন ক্যামেরায়। ভাই এটা কিন্তু প্রতিদিন প্রতিনিয়ত কিন্তু আমরা বিক্রি করে দিচ্ছি বন্ধুরা। আর এটা দিচ্ছি আপনাদের ড্রোনে এই স্পেশাল একটি রিমোট কন্ট্রোল, যে জয়স্টিক বাটনটা আমি আপনাদের মাঝে দেখাইছিলাম, এই জয়স্টিক বাটনটা এরকমভাবে আপনারা দুইটা রিমোটের দুই সাইডে আপনারা লাগিয়ে নেবেন। ওফ ভাই কি ড্রোন, এটা সেই লাগিচ্ছে, দেখছেন একদম মাথা নষ্ট করা ড্রোন। সো এই ড্রোন ক্যামেরাটার নিচে RGB lighting system সহ এই ড্রোন ক্যামেরাটি পেয়ে যাচ্ছেন 2 axis gimbal system RG700 Pro। আর এটা ব্লাশলেস মোটর, দেখুন নিচের দিকে এরকম ডিজাইনের ড্রোন আপনি মার্কেটে একটাও পাবেন না। দেখছেন মোটর কিন্তু নিচের দিকে দেখতে পাচ্ছেন, আর মোটরটা নিচের দিকে হওয়ার কারণে এটা এতটা স্টেবল, এতটা দারুণভাবে উড়ে, যেটা আমাদের স্টকে থাকা দেখানো একটা ড্রোনেও এত সুন্দরভাবে এত স্টেবল উঠতে পারে না। এটা আমি নিজে চোখে আমি আপনাদের মাঝে দেখাবো যেটা কত সুন্দর উড়ে। তাহলে চলুন এটা বাইরে গিয়ে আগে উড়াই, তারপরে একদম লাইভে আমি আপনাদের মাঝে যেখানে উড়াবো সেখানে ভিডিও কোয়ালিটি দেখিয়ে দেবো। চলুন বন্ধুরা, আমরা চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন RG700 Pro। ফাঁকা মাঠে উড়াবো আজকে, ফাঁকা মাঠে উড়াবো এবং আপনাদের মাঝে লাইভ ভিডিও ফুটেজ দেখাবো। একদম রোদের সময় চলে এসেছি, রোদের সময় দেখাবো ভিডিও কোয়ালিটি কেমন। আজকে একদম লাইভ দেখতে পাবেন আপনারা। বন্ধুরা আমার হাতে দেখেন, আমার হাতে RG700 Pro এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন এই জায়গায় উড়াবো, একদম টানা রোদ, আর এই রোদের মধ্যে ড্রোন উড়াবো, আর রোদের মধ্যে কেমন ভিডিও ফুটেজ হয় একদম লাইভে আজকে কিন্তু দেখাবো। সব বুঝতেই পারছেন আজকের ভিডিওটা হবে সবচেয়ে স্পেশাল, কারণ এই জায়গায় উড়াচ্ছি, এই জায়গার ভিডিও শট আমি দেখাবো এবং সেটা কি লাইভ, ড্রোনটা আকাশে উড়বে, লাইভ ভিডিও হবে। সো বন্ধুরা একদম দেখতে পাবেন যে কত হাই কোয়ালিটি, কত উন্নত মানের ভিডিও ফুটেজ। ভাই আমরা যে ভিডিও ফুটেজ দেখাই সেটা 100% মিল থাকতে হবে এই ভিডিওতে, সেটা আজকে দেখাবো এই ভিডিওতে। সো দেখুন বন্ধুরা আজকে RG700 এই ড্রোন ক্যামেরায় কেমন ভিডিও রেকর্ড হয়। আমি রিমোটে কিন্তু লাইভ দেখতে পাচ্ছি, ড্রোন কিন্তু আকাশে কিন্তু উঠতেছে, আর আমরা এই মুহূর্তে কিন্তু লাইভ দেখতে পাচ্ছি। এখন ভিডিও স্ক্রিনে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন। ভাই দেখুন আর ড্রোন কিন্তু সামনের দিকে আসতেছে, দেখেন সামনে দেখাও। ওয়াও, ড্রোন কিন্তু সামনের দিকে যাচ্ছে আর আমি কিন্তু লাইভ দেখতে পাচ্ছি ড্রোন কিন্তু বেশ উপরে আছে। ওরে সর্বনাশ, দেখেন ভাই আমি কিন্তু মোবাইলে লাইভ দেখতে পাচ্ছি, আর যে লাইভটা মোবাইলে আপনারা না দেখতে পারলে এখন স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমি যেখান থেকে ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি। সামনে দেখতে পাচ্ছেন, সামনে সিনারিটা দেখাও, গাছপালা সিনারি দেখাও। হ্যাঁ এই তো দেখেন গাছপালা সিনারি দেখেন, ড্রোন কিন্তু আমি ঘুরাচ্ছি, ড্রোন কিন্তু এখন ঘুরে এই দিকে যাচ্ছে। ওয়াও রে ভাই, এখন কিন্তু আবার খাম্বার দিকে আসতেছে, দেখেন ড্রোন কিন্তু আবার ঘুরে আমাদের দিকে আসতেছে। তো কত সুন্দরভাবে ড্রোন ক্যামেরাটি আকাশে উঠতেছে, চিন্তা করুন। তাহলে একবার সামনে খাম্বাটা দেখাও, এই যে এই দিকে খাম্বাটা দেখাও, এই যে এই খাম্বাটা কিন্তু আমরা লাইভে এখন দেখতে পাচ্ছি রে ভাই। আজকে একদম লাইভ ভিডিও ফুটেজ দেখা দিচ্ছে, দেখেন মাঠের ভিডিও ফুটেজ দেখা যাচ্ছে। দেখেন ভাই মাথা নষ্ট করা এই ড্রোন কিনবেন না আপনি কি ড্রোন কিনবেন? আপনাদের রিকোয়েস্টের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা কিন্তু দেখাচ্ছি। বাদ দাও, বাদ দাও। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনের ব্যাকগ্রাউন্ড দেখেন, আর আমাদের ড্রোনটা দেখেন সামনে ব্যাকগ্রাউন্ডের দিকে চলে গেল। ওই যে দেখতে পাচ্ছেন খেজুর গাছের বাগান, ওয়াও দেখেন বাগানের উপরে কিন্তু ড্রোন চলে গেল এবং শটটা দেখেন ভাই কি সুন্দর। ওয়াও, ড্রোন কিন্তু ঘুরায় নিচ্ছি আমরা, দেখেন অস্থিরভাবে ড্রোন কিন্তু আমরা মাঠে শট নিচ্ছি ভাই। সো এই যে দেখতে পাচ্ছেন সামনে এই যে খেজুর গাছ দেখাও, এই যে খেজুর গাছের সাথে মিল পান কিনা দেখেন, দেখেন 100% কোয়ালিটি ফুল মাথা নষ্ট করা ভিডিও ফুটেজ। দেখেন ড্রোন কিন্তু খেজুর গাছের উপর দিয়ে কিন্তু উঠতেছে এবং আপনারা কিন্তু ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছেন রে ভাই। দেখেন কত সুন্দরভাবে ড্রোন আকাশে উঠতেছে। এই যে দেখতে পাচ্ছেন ড্রোন গাছের উপর দিয়ে উড়ে চলে গেল এবং আমাদের মাঠের ভিডিও দেখতে পাচ্ছেন। ওয়াও, সো এই ড্রোন ক্যামেরাটি আমরা আমাদের চ্যানেল থেকে এই মুহূর্তে একদম পানির দামে বিক্রি করছি। এই যে দেখেন ড্রোন কিন্তু ঘুরে আবার আমাদের এইদিকে গাছপালার উপর দেখেন চলে যাচ্ছে, গাছপালার উপর দিয়ে চলে যাচ্ছে। দেখুন ভাই, এই ড্রোন ক্যামেরাটি আমরা আমাদের চ্যানেল থেকে বিক্রি করছি একদম নামমাত্র দামে, একদম পানির দামে, মাত্র 9800 টাকা। সো 9800 টাকা যদি এই ড্রোনটি কিনতে চান তো এখনই আমাদের ডিসপ্লে উপর কন্ট্যাক্ট নাম্বার আছে। আমাদের নাম্বারটা হচ্ছে 01318038498। আমি আমাদের নাম্বারটা আবারও বলছি 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করে দিন। ড্রোন কিন্তু গাছপালার উপর দিয়ে সাই সাই করে চলে যাচ্ছে আর আমরা ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছি। ওয়াও বন্ধুরা, একদম গাছপালার উপর দিয়ে ড্রোন কিন্তু একদম চলে যাচ্ছে এবং ড্রোন কিন্তু ঘুরে আবার দেখতে পাচ্ছেন ক্যামেরা এই যে সূর্যের দিকে করলো এবং সূর্যের দিকে ক্যামেরা করলেও কিন্তু একদম ক্লিয়ার কাট দেখতে পাচ্ছেন।